Good morning all friend, এখন এই সামনেটাই আছি, এটা ধরমপুর। কি করতে এসেছি সব কিছুই বলে দেবো, থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গেছো। এটা চৌতরা ধরমপুর। আজ চলে এসেছি দুই ভাই সাউন্ডের বাড়িতে। দুই ভাই সাউন্ডের নতুন তিরিশ এই প্রথমবার মার্কেটে নিয়ে চলে এলো। এতদিন মার্কেটে ষোলো ছিল, আর নতুন তিরিশটা কটা হাজারের সেটিং, কবে চেকিং সব কিছুই জানিয়ে দেবো। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, সমস্ত বন্ধুকে শেয়ার করে দাও। দেখতে পাচ্ছ শিব মন্দিরের সামনেই দাঁড়িয়ে একটা ভিডিও বানাচ্ছি, খুব সুন্দর লাগলো এখানটা, ওই জন্যে দেখালাম। আমরা তিনজন মিলে এসেছি, তিন বন্ধু মিলে, আর দুই বন্ধু দাঁড়িয়ে আছে। যাবো এখান থেকে একটুখানি দুই ভাই সাউন্ডের বাড়ি, দেখতে থাকো, কিছুক্ষণের মধ্যেই চলে যাব। যে সামনে আছে দুই ভাই সাউন্ড, ধরমপুর ঘোষপাড়া হুগলি, দেখতে পাচ্ছ বক্সা লাটানো হয়েছে, এটা হ্যাপিদের হাতে তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ। নিউ তিরিশ, এখনো স্পিকার ঢোকানো হয়নি, শুধুমাত্র সামনে জাল লাগানো আছে। সব কিছুই দেখাচ্ছি। এনএস ষোলো ছিল, এই প্রথমবার মার্কেটে তিরিশ নিয়ে এসেছে, এখনো স্পিকার লাগানো হয়নি, শুধুমাত্র বক্সটা রেডি হয়েছে। নিউ তিরিশ, আর কটা হাজারে সেটিং সব কিছু জানিয়ে দেবো, কবে চেকিং আছে সেটা বলে দেবো, মানে পুরো ডাইরেক্ট মালিকের সাথে কথা বলে দিচ্ছি তোমাদের সাথে। আর যারা যারা ভাড়া করতে চাইছো, আর কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবে। ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। এইটা চৌতলা, চৌতলা থেকে ভেতর দিকে পড়ছে ধরমপুরটা, ধনিয়াখালীর মধ্যে। এই ক্যাবিনেটটা কটা হাজারের সেটিং হবে আমি বলে দিচ্ছি এক্ষুনি, না বলবে কি দেখি কটা হাজারে সেটিং করবে চিন্তা ভাবনা করেছো? হ্যাঁ, আর নটা হাজারে সেটিং করবে মালটা। আর কবে চেকিং? চেকিং এখনো বলে দেবে। এই যে এখানে সমস্ত মাল আছে, দেখাচ্ছি ভেতরে গিয়ে। লাইটেরও বিজনেস আছে দেখতে পাচ্ছ, এখানে বাকি সব রাখা আছে, ফোর ডি সব কিছুই, ফোর টপ আছে, থ্রি বেস আছে, ষোলোর মাল এইটা, সব রকমই আছে। যারা ভাড়া করতে আছেন বন্ধুরা যোগাযোগ করবে। ষোলো, তিরিশ, ফোর ডি সব কিছুই পেয়ে যাবে।
হুম হুম দুই ভাই সাউন্ড দেখতে পাচ্ছ, ধরমপুর ঘোষপাড়া হুগলি, ঠিক আছে। আর নতুন তিরিশটা স্পিকারও এসে গেছে, আর ওই পাশে পড়ে আছে, দূর থেকে দেখাচ্ছি, কাছে গেলে হবে না। এই যে এখানে স্পিকার আছে, কাছে গেলে সব জেনে যাবে কি স্পিকার, দূর থেকেই দেখো। আর এখানে নটা হাজারের সেটিং হবে। আর যারা যারা ভাড়া করতে চাইছো আপনারা যোগাযোগ করবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, চিন্তা করতে হবে না। মালটা এমনি লাটিয়েছে, অমিতদা মনে হয় আসবে, আসার কথা। অমিতদা বাড়ি থেকে বহুটাই অনেকটাই কাছে। হ্যাঁ, ডিজাইনটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। পুরো ইউনিক ডিজাইন বলতে গেলে, নিচের কালারটা উপরের কালারটা এক নয়, আলাদা আছে। আর কবে চেকিং সেটা জানিয়ে দেবো, চিন্তা করতে হবে না। কবে চেকিং তো বললো না, বললো এখন মালটা রেডি করুক। মেশিন আর স্পিকার চলে এসেছে, শুধু ডেকপত্রগুলো রেডি হয়নি, এইটুকুই কথা হলো। আর নাম্বারটা একটু বলে দাও তো তোমাদের, দেওয়া তুমি বলে দাও না। তিরাশি আটচল্লিশ ছশো ছেষট্টি তিনশো ছেষট্টি। নাম্বারটা লিখে দেবো সামনে, যাদের শুনতে অসুবিধা হলো। হ্যাঁ লিখে দেবো, ঠিক আছে। এবার চেকিংয়ের দিন আসা হবে বন্ধুরা, সেদিন দেখাবো কেমন বাজছে নটা হাজারের নটা হাজারের সেটিং। ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।